এলাকায় কি কেউ আছে যে আমার ধরবো? পুলিশও তো নাই যে আমার ঠেক দিব, আমার ক্ষমতাশালী জানে পুলিশরা।
না না, পুলিশটা কিভাবে জানবে আপনার ক্ষমতা? আপনার ক্ষমতা তো একেবারে হচ্ছে সেই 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 লেভেলের। আপনাকে যদি একবার হচ্ছে আমাদের গর্ব আর্মিরা যদি পায়, তাহলে হচ্ছে আপনার ক্ষমতাটা আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে। আর এই ভালোবাসা কোথা দিয়ে পালিয়ে যাবে? ঠিকই বলেছেন খালা আক্তার নানি যে মানুষ বড়ই স্বার্থপর, কিন্তু সেই মানুষটা আপনার সাথে কি স্বার্থপরতা করেছে সেটা আমরা একটু জানতে চাই। তো আপনি কিসের জন্য কোন দুঃখে বুকের ভিতরে জায়গা দিতে গেছিলেন? এই কারণে তো আপনার অন্তরটাকে টুস করে দিয়ে চলে গেছে। এই বয়সে আপনি কোন দুঃখে জায়গা দিছিলেন বলেন? বুঝলাম না ভাই, এদের কি কোনো আত্মীয় স্বজন নেই? আত্মীয় স্বজনগুলো কিসের জন্য ওনাদেরকে পাবনা না নিয়ে বাসার ভিতরে রেখে দিয়েছেন, এটাই তো বুঝতেছি না। প্লিজ প্লিজ নিয়ে ওনাদেরকে একটু পাবনা রেখে আসেন, যাতে পাবনার ডক্টরগুলো ওনাদেরকে ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারে।
পাশের বাড়িতে থাকে একটা পরী, এই পরীর প্রেমে হাবুডুবু খাইয়া আমি মরি পরি।
এই পরীর পিছনে প্রেম করে কে কে হাবুডুবু খাইতেছেন, হ্যাঁ এটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না।
চুরি কই থেকে আইছে মাইরি এত সুন্দরী পরি টানা।
কই থেকে আর আইব এই পরী? এই পরী সম্ভবত কক্স থেকে আসছে। আপু কার জানি খোঁজে আছে, প্লিজ যাকে খুঁজতেছে গিয়ে একটু নক করেন, আপনাকে খুবই তার দরকার। বুঝলাম না এরা আবার কোথা থেকে আসলো, কি করতে আসছে, কি দেখাতে আসছেন আপনারা? হ্যাঁ, আগেই তো অনেক সুন্দর ছিলেন সত্যি, এখনকার চাইতে আগে হাজার গুণ বেটার ছিলেন আপনারা। আপনাদের দেখে মনটা একটু শান্তি পাচ্ছিল, কিন্তু এখন মনে হচ্ছে কোন গ্রহ সে আয়া হে লোক।
बैक हो चुका है।
কি ভাইয়া আবার হচ্ছে ব্যবসার খাতাতে নাম লিখাই ফেলছো, এই কারণে হচ্ছে কামব্যাক না? হ্যাঁ, তোমাদের তো শুরু হবে আর আমাদের শেষ, কারণ তোমাদের এই অভিনয় দেখতে দেখতে আমাদের জীবনটা তেজপাতা তেজপাতা।
যার পাশে অন্য কাউকে সহ্য হয় না, আজ সে অন্য কাউকে নিয়ে ব্যস্ত।
আহা, এ আপা কত সুন্দর অভিনয় করতে জানে রে। ইনি ওনার স্বামীকে নিয়ে শুয়ে থেকে আবার বলে সে নাকি অন্য কাউকে নিয়ে ব্যস্ত আছে। এটা কোনো কথা ভাই? এগুলো নিজের চোখে দেখেও কি বিশ্বাস করতে বলেন?
চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার। হতাশ, আমি খুবই হতাশ।
আমি আসলে এখানে বুঝতে পারতেছি না যে সেলিব্রিটিটা কেডা, সবাই তো ধরে রাখছে ঘিরে, কিন্তু সেলিব্রিটিটা আসলে কে?